আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন যে আমার এই আলাউদ্দিন মাতব্বর পেজে সাপ্তাহিক একটি করে লং ভিডিও দেই। আর এই লং ভিডিওতে আপনারা যারা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ পর্যন্ত যাবেন এবং এই ট্রেনের টিকিট মূল্য কত এবং এই ট্রেন কোন সময় আসে এবং কয়টার সময় আসে, এই ধরনের সকল তথ্য থাকবে এই ভিডিওতে। এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন। প্রিয় বন্ধুরা, যারা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহে যাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারা দেওয়ানগঞ্জ কম্পিউটার ট্রেনটি আপনার বিকাল 5টার দিকে চলে আসে জয়দেবপুর জংশনে। আর বিশেষ করে আপনারা জানেন যে অনেক সময় ট্রেন লেট হয়, অনেক সময় ট্রেন লেট হওয়ার কারণে অনেক সময় 5:30, আবার অনেক সময় 4:30টাও আসে। যেহেতু বাংলাদেশের ট্রেনের শিডিউলের 1 ঘন্টা আধা ঘন্টা এদিক সেদিক হয়ে যায়। মূলত আপনারা গাজীপুর জয়দেবপুর থেকে, জয়দেবপুর জংশন থেকে আপনারা যারা দেওয়ানগঞ্জে যাবেন, আপনারা মূলত 4টা 20 মিনিটে উপস্থিত থাকবেন জয়দেবপুর জংশনে। কারণ 4টা 20 মিনিটে উপস্থিত থাকলে আপনার এই ট্রেনটি 4টা 50ও আসে, 5টাও আসে, 5:30টাও আসে। তার মানে অর্থাৎ আপনি 4টা 20-এ থাকবেন আপনার জয়দেবপুর জংশনে। আর জয়দেবপুর জংশন থেকে আপনারা সরাসরি দেওয়ানগঞ্জ পর্যন্ত যেতে পারবেন। আচ্ছা, এই ট্রেনে কোন কোন স্টেশন ধরে? এই ট্রেন যেহেতু লোকাল ট্রেন, এটা শ্রীপুর, গফরগাঁও, আউলিয়ানগর, সাতকামার এবং ময়মনসিংহ সহ জামালপুর এবং দেওয়ানগঞ্জের প্রত্যেকটি স্টেশন এই ট্রেনটি ধরে। আর আমি যেহেতু শ্রীপুরে গিয়েছিলাম, তাই আমার কাছ থেকে ভাড়া নিল 30 টাকা। আর যারা ময়মনসিংহে যাবেন, এই ট্রেনের ভাড়া হলো 60 টাকা। এবং দেওয়ানগঞ্জের ভাড়া কত এটা আমি সঠিক জানি না, তবে আপনারা যেহেতু এটা সম্ভবত 100 টাকা ভাড়া হবে। যাক, আপনারা এই ট্রেনে চলাফেরা করলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ ট্রেন মানে একটি প্রাকৃতিক গ্রাম অঞ্চল দিয়ে ট্রেন লোকালয়ে গ্রাম অঞ্চল দিয়ে এই ট্রেনগুলি যায়। আর দেখতে দেখতে আপনি গ্রামের পরিবেশ দেখতে দেখতে আপনি চলে যেতে পারবেন দেওয়ানগঞ্জে। আর বিশেষ করে যারা আলাউদ্দিন মাতব্বর এই পেজটি এখনও ফলো করেন নাই, সবাই ফলো করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে এবং ট্রেনের আপডেট পেতে আপনারা সবাই আমার এই পেজটাকে ফলো এবং শেয়ার করে রাখবেন। ভিডিওটি দেখুন এবং গাজীপুর জংশনের চিত্রগুলি দেখুন কত সুন্দর দেখতে। এখন যে ট্রেনের ভিতরে দৃশ্যটা দেখছেন, এটা একটি লোকাল ট্রেন না, এটা একটি রংপুর এক্সপ্রেস ট্রেনে আমি ঘোরার জন্য বগুড়া গিয়েছিলাম। ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিবেন। দেখতে থাকুন, শেষ পর্যন্ত সাথে থাকুন।